এর কাজ। মুপিরোসিন সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ত্বকের সংক্রমণের চিকিৎসা এবং প্রতিরোধ করতে ব্যবহৃত হয়, যেমন স্ট্যাফিলোকক্কাস অরিয়াস এমআরএসএ। এটি পৃষ্ঠীয়, ত্বকের এবং ইমপেটিগো ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, সেই সাথে মেথিসিলিন থেকে প্রতিরোধী জীবের অনুনাসিক ক্যারেজ নির্মূলে ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? মুপিরোসিন ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণকে বাধা দেয়। এটি ব্যাকটেরিয়াল আইসোলিউসিল ট্রান্সফার আরএনএ সিনথেটেসের সাথে আবদ্ধ হয়ে ব্যাকটেরিয়া কোষকে প্রভাবিত করে, যার ফলে ব্যাকটেরিয়াল রাইবোসোম দ্বারা প্রোটিন সংশ্লেষণ দমন হয়। কাজ করতে কতক্ষণ সময় লাগে? মুপিরোসিন সাধারণত কয়েকদিনের মধ্যে কাজ করতে শুরু করে। ত্বকের সংক্রমণের জন্য সাময়িক চিকিৎসায় সংক্রমণ সম্পূর্ণরূপে সমাধান হতে দুই সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। সেবনবিধি। মুপিরোসিন ক্রিম বা মলম ত্বকের আক্রান্ত স্থানে বা নাকের ভেতরে লাগাতে হবে। এটি পাতলা স্তরে প্রয়োগ করা উচিত, আলতোভাবে ম্যাসেজ করা উচিত এবং ব্যান্ডেজ বা আবৃত করা উচিত নয়। ইমপেটিগোর চিকিৎসার জন্য আক্রান্ত স্থানটি দিনে দুবার গরম পানি এবং সাবান দিয়েও ধুয়ে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। মুপিরোসিনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে স্টিংিং, জ্বলন, চুলকানি এবং প্রয়োগের জায়গায় লালভাব। আরও গুরুতর প্রতিক্রিয়া, যেমন গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া, সম্ভব, কিন্তু বিরল। যদি এর মধ্যে কোনটি ঘটে তবে পরামর্শের জন্য একজন চিকিৎসককে জিজ্ঞাসা করুন।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.